হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি আম কেকের রেসিপি। প্রথমে আমি মিক্সিং জারের মধ্যে এক কাপ পরিমাণ সুজি নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা এলাচ ফেটে নিয়ে আমি তার ভিতরকার দানাগুলো বের করে দিচ্ছি। দেখুন, আর খোসাটা ফেলে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। এখন আমি এটা মিক্সিং জারে মিক্স করে ব্লেন্ডার করে আমি এখন একটা চালনিতে ঢেলে নিয়েছি। বোলের মধ্যে আমি এটাকে সুন্দর করে চেলে নেব। দেখুন কি সুন্দর হয়েছে, একেবারে ফিনিশ গুঁড়ো হয়ে গিয়েছে। আমি নিয়ে নিচ্ছি একটা পাকা আম। পাকা আমটাকে ধুয়ে ছুলে টুকরো টুকরো করে কেটে মিক্সিং জারে দিয়ে নিলাম। এখন আমি এটাকে ব্লেন্ড করে নেব। দেখুন, আমি ব্লেন্ড করে নিয়ে নিয়েছি। এখন আমি যে পাউডার করে রেখেছিলাম সুজি আর চিনি, আমি ওটার মধ্যে ঢেলে দিয়েছি। দিছি স্বাদ মতো সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে বেকিং সোডা আমি চা চামচের আধা চামচ পরিমাণ দিয়েছি। দিয়ে দিচ্ছি রেগুলার সয়াবিন তেল। এখন আমি হ্যান্ডউইচের সাহায্যে সুন্দর করে মিশিয়ে নেব। এটা মেশাতে আমার বেশি সময় লেগেনি, কারণ ই তো ওই চিনি তো গুঁড়ো করে দিয়েছি, সেজন্য তাড়াতাড়ি গলে গিয়েছে। এখন আমি এই মিক্সিং জারে বাদাম গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি কাঠবাদাম ভিজিয়ে রেখেছিলাম, এটাকে ছুলে ছুরির সাহায্যে কুচি কুচি করে কেটে নেব উপরের ডেকোরেশনের জন্য। দেখুন, এভাবে ছুলে ছুলে নিয়েছি, উপরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি এভাবে। এখন আমি ছুরির সাহায্যে কুচি কুচি করে কেটে নেব। আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন, যে কোনো শেপে কাটতে পারেন, লম্বা করে, গোল করে।
তবে আম কেকটা খেতে খুব টেস্টি হয়েছিল। আমার ছেলে তো একেবারে একেবারেই শেষ করে দিয়েছে খেয়ে। আমি বললাম যে একটু রেখে দাও, পরে খাবা, তর সইল না, সবটুক খেয়ে নিল একবারে। এখন বলতেছে আম্মু আমাকে আবারও বানিয়ে দেবা। এই যে আমি এর মধ্যে কুচি কুচি করে কেটে দিয়েছি আর কিছু রেখে দিয়েছি উপরে দেওয়ার জন্য। এখন আমি দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশটাও আমি ভেতরে কিছু দিয়ে দিলাম আর কিছু রেখে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি, আমার ব্যাটারটা একটু ঘন মনে হয়েছে, তাই আমি একটু দুধ জাল করে রেখেছিলাম, সেটা এর মধ্যে একটু দিয়ে দিলাম পরিমাণ মতো। ব্যাটারটা ঠিক এরকম হবে, আপনারা ব্যাটারটা সুন্দর করে এভাবে তৈরি করে নেবেন। এখন আমি যে টিফিন বক্সে কেকটা তৈরি করব সেই টিফিন বক্সে আমি একটু তেল মাখিয়ে নিচ্ছি। ব্রাশ দিয়ে তেলটাকে সুন্দর করে মাখিয়ে নিলাম। এখন আমি বাটির বাটির মাপ নিয়ে দুটো পেপার কেটে রেখেছিলাম, এটা লেখার খাতার কাগজ গোল করে কেটে নিয়েছিলাম, সেটাই নিচে বসিয়ে দিলাম। আর লম্বা করে কিছু কাগজ কেটে রেখেছি, সেটা আমি সাইডের জন্য ব্যবহার করব। দেখুন এভাবে দিয়ে দিয়েছি। তেল লাগানোর কারণে আপনার ওই কাগজগুলো সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। দেখুন এভাবে দিলে কি হবে, আপনার ওই কেকটা তুলতে অনেক সুবিধা হবে, নিচে লেগে যাবে না। এভাবে দেখুন আমি বসিয়ে নিয়েছি। এখন আমি পুরো ব্যাটারটাই টিফিন বক্সে ঢেলে দিলাম। এখন আমি একটু ট্যাপ করে নেব যাতে ভেতরে কোনো বাবলস না থাকে। এখন আমি ওই উপর দিয়ে সৌন্দর্যের জন্য আমি উপর দিয়ে কাঠবাদামগুলো ছড়িয়ে দিচ্ছি, এই যে কিছু রেখে দিয়েছিলাম সেগুলো, আর দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ।
তাহলে বন্ধুরা আপনারা এভাবে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, আম কেক খেতে ভারী মজা। আমি এখন টিফিন বক্সের ঢাকনা ঢাকনাটা ঢেকে দিয়ে কড়াইয়ে কিছু বালু গরম করে নিয়েছিলাম, ফ্রি হিট করে নিয়েছিলাম আগে থেকেই। তার উপরে আমি একটা স্ট্যান্ড বসিয়ে তার উপরে আমি বাটিটা বসিয়ে দিয়েছি। এখন আমি এর উপরে আর একটা ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে এটাকে জাল করতে থাকবো প্রায় আপনার পঞ্চাশ মিনিটের মতো। পঞ্চাশ মিনিট পর আমি ঢাকনা খুলে চেক করে দেখে নেব হয়েছে কিনা। দেখুন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। বন্ধুরা আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন এভাবে। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।